আমার সকালের নাস্তা শুক্রবার বানায় দিল। কালকে সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার অবস্থা খারাপ, কোমর ব্যথা, এখন আমি নড়াচড়া করতে পারছি না। সকাল বাজে কয়টা? 10:30। শরীরের কন্ডিশন খুবই খারাপ, জ্বর আসছে। কালকে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে একদম স্লিপ করে পড়ে গেছি। পড়ে গিয়ে হাঁটুতে, পায়েতে ব্যথা পাইছি, পিঠে কোমরে ব্যথা পাইছি। এখন রাত্রেও ব্যথার ওষুধ খেয়ে শুয়েছিলাম, তারপর জ্বর আসে। এখন অনেক জ্বর শরীরে, তো কিছু খেতে পারছি না। এখন সৌরভ আমাকে নাস্তা বানিয়ে দিয়ে গেল কফি। কিছুই খাবো না, কফিটা শুধু খাবো একটু। বিসমিল্লাহ। মজা হয়েছে, thank you. কালকে আসার সময় রুটিগুলো নিয়ে আসলাম, ছোট্ট ছোট্ট রুটিগুলো। দোকান দেখলাম বানাচ্ছে, প্যাকেট করতেছিল আর কি, গরম গরম প্যাকেটে রাখছে, এমন হয়ে গেছে। জেপসি ম্যাক্সি আসো, খাবে আসো। জেপসি ম্যাক্সি আসো। এটা চকলেট দিয়ে সাজাইছে, এটা কিন্তু কফি না, কফি বানাইছে, বানিয়ে চকলেট দিয়ে সাজাইছে। সুন্দর হয়েছে না? Thank you, thank you, thank you. সুন্দর হয়েছে, মজা হয়েছে। এইগুলো খাবো না, এগুলো রেখে দাও, এখন ভালো লাগছে না। সবাই দোয়া করবেন শরীরটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এমনি শরীরটা ভালো না, কিছুদিন আমার শরীরটা খারাপ থাকে, আজকে আবার পড়ে গিয়ে ব্যথা, অবস্থা খারাপ। তুমি কি খাও? তুমি কি নিছো দেখাও? ও নিছে কোল্ড কফি, এমন লাগতেছে কেন?
বরফ দিইনি এখনো, আইস এখনো দিইনি।
আইস তো নাই ফ্রিজে, এগুলো রেখে দাও, ওটা খুলে রেখে দাও। ও খালো, এই জিপসি নাও, ম্যাক্সি নাও, এই যে নাও, ওদেরকে একটু খাবার দিয়েছিল।
কেমন হয়েছে?
মজা হয়েছে।
Seriously?
Thank you.
আসো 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 আসো, নাও এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই তো নাও। জিপসি কোথায়? জিপসি, জিপসি রুটি খায় না। খাও তুমি, খাও তুমি, খাও। তার রুটি খুব পছন্দ। কটা কালার? একটা কালার, দুইটা, তিনটা কালার। আর খাবে? ছবিটা সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে না? তুমি এত রুটি খেলে তো সমস্যা, তোমার পেটে প্রবলেম এমনি। এত রুটি খেলে হবে? পাশে কাজ করতেছে, শব্দের কারণে ভিডিও করতে যন্ত্রণা। নো আইস রাখছিলে? সকালবেলা কি কফি, কুল কফি খায়?
আমি তো ভিডিও দেখি, একটু খেতে মন চায়।
কুল কফিতে আইস দিয়ে কুল কফি বানাতে হয়, ঠান্ডা পানি আইস।
ঠান্ডা পানি কি হয়েছে?
আসো আসো জিপসি আসো। খেয়েছো? সব খেয়েছো না? জিপসি কোথায় আমার? এই যে জিপসি, ভালো আছো? জিপসি আসো আসো, তুমি একটু খাবে? না না, এই যে নিচে দেবো না, এখানে আসো। সে রুটি পছন্দ করে না, সে হলো ক্যাট ফুড খুঁজতেছে। তাকে সকালে একবার ক্যাট ফুড দিছে, বারবার তো দেওয়া যাবে না ক্যাট ফুড, একবার কি দুইবার অল্প অল্প করে দিতে হয়। নাও, তুমি খাবে না? তুমি খাও, নাও, দেখছি নাও।